বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা জাতীয়তাবাদী যুবদল মাগুরা জেলা শাখার পক্ষ থেকে আমাদের যুবদল কেন্দ্রীয় নির্বাহী সংসদের সাবেক সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা জনাব আলমগীর হাসান সোহানের নেতৃত্বে আমরা আজকে ওয়াপদা এসেছি পথসভা করার জন্য। আমাদের মূল উদ্দেশ্য আগামী রাষ্ট্র কাঠামো বিনির্মাণের জন্য আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা জনাব তারেক রহমান যে একত্রিশ দফা লিফলেট দিয়েছেন, আমরা সেই একত্রিশ দফাকে মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্যই আমাদের আজকের এই পথসভা। পাশাপাশি আগামী জাতীয় সংসদ নির্বাচনে আগামী রাষ্ট্র রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা জনাব তারেক রহমান এবং বেগম খালেদা জিয়া মাগুরা এক আসনে যাকে নমিনেশন দেবে, আমরা তার পক্ষেই ধানের শীষ প্রতীককে জয়যুক্ত করার জন্য গণসংযোগ করাই আমাদের মূল উদ্দেশ্য।
জননেতা জনাব আলহাজ আলী আহমেদ, আলহাজ আলী আহমেদ আমাদের মাঝে প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন মাগুরার কৃতি সন্তান, জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক বিপ্লবী সহসভাপতি, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বের ওঠা নেতৃত্ব, জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী সংসদের সাবেক সহসাধারণ সম্পাদক, আমাদের সবার প্রিয় নেতা পরিচিত মুখ, সাবেক ছাত্রনেতা জনাব আলমগীর হাসান সোহান, আলমগীর হাসান সোহান।
উঠেছে এবারের সংসদে মাগুরার এক আসনে শ্রীপুরের এবারে আলিফ ভাই সামনে থেকে পিছন থেকে মাগুরার এক আসনের আলিফ ভাই।
এলাকার কৃতি সন্তান অ্যাডভোকেট মিজানুর রহমান আমাদের সাথে মাগুরা থেকে আগত পৌর বিএনপি নেতা, সদ্য পৌরসভাতে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে পৌর বিএনপি নেতা সাবেক যুবনেতা জনাব আশরাফুল ইসলাম আমাদের মাঝে উপস্থিত আছেন। পৌরসভার ছয় নং ওয়ার্ডের জনাব পারভেজ মুন্সি আমাদের মাঝে উপস্থিত আছেন। মাগুরা পৌর যুবদলের সদর থানা যুবদলের ভারপ্রাপ্ত সদস্য সচিব আমিরুজ্জামান অপু আমাদের মাঝে অন্যতম যুগ্ম আহ্বায়ক খন্দকার আব্দুল্লাহ হোসেন আমাদের মাঝে উপস্থিত আছেন। চার নং ওয়ার্ড বিএনপি সুযোগ্য নির্বাচিত সভাপতি জনাব কাঠু মল্লিক, বিএনপির বিপ্লবী সভাপতি জনাব রুহুল আমিন আমাদের মাঝে উপস্থিত আছেন। সাবেক সিনিয়র সভাপতি, আপনাদের পার্শ্ববর্তী পার্লামেন্টের কৃতি সন্তান সাবেক ছাত্র।